পেটে ক্ষুধা থাকে কিন্তু খেতে ইচ্ছা করে না। আমাদের প্রায় সময় কারো না কারো এই সমস্যাটা হয়ে থাকে। তাদের জন্য আজকে একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আপনার সামনে থাকলে আপনার পেটে ক্ষুধা না থাকলেও খেতে ইচ্ছে না করলেও আপনি অনেক বেশি খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এই রেসিপিটা শেয়ার করার আগে আমি একটু রান্না বান্নাটা সেরে নিচ্ছি। আজকে আমি বাঁধাকপি সাদা ভাজি করব। গরুর মাংস ফ্রিজে রান্না করা আছে, বাট আমার কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, মানে মাছ মাংস। তাই ভাবলাম আজকে নতুন কিছু রান্না করি। তো আমি আসলে সাদা ভাজিটা অনেকদিন ধরেই খাই না। আর বাঁধাকপি সাদা ভাজিটা শীতকালে বেশি খাওয়া হয়, গরমকালে আসলে বাঁধাকপি সবজিটা ভালো লাগে না আমার কাছে, কারণ শীত সিজনের সবজি আসলে শীতেই ভালো আর গরমকালের সবজি গরমকালেই ভালো। আর এই তো আমি এই বাঁধাকপিটা সাদা ভাজি বসিয়ে নিচ্ছি, আর এই ফাঁকে আমি কিছু শুকনা মরিচও ভেজে নিয়েছি। আজকে আমি বালাচাওয়ার ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। এই বালাচাওটা আসলে আমি চার বছর ধরে বিভিন্ন ফেসবুক পেজে দেখি, বাট কখনোই কেনা হয়নি বা জানতামও না যে কিরকম টেস্ট। বাট ওই দিন আমার হাজবেন্ড এটা নিয়ে আসার পরে অলরেডি এক মাসের ভিতরে চারটা খেয়ে ফেলেছি আমরা। এত মজা লাগে এই বালাচাওটা, আপনারা যারা না খেয়েছেন এখনো তারা আসলে কিনে খেতে পারবেন, বিভিন্ন সুপার শপে এটা পাওয়া যায়। তো বালাচাওটা দেখা যায় যে আমরা অন্যান্য খাবারের সাথে অন্যান্য সবজি বা তরকারির সাথে মিশিয়ে খাই, বাট আজকে আমি এটা দিয়ে ভর্তা বানাবো। আর এই ভর্তা বানানোর জন্য আমি কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি শুকনা মরিচটা ভেজে, আর সরিষার তেল নিব, লবণ নিব, দেন হচ্ছে বালাচাওটার ভর্তা বানাবো। বিশ্বাস করেন এই খাবারটা এত মজার যে আপনার যদি কিচ্ছু খেতে না ইচ্ছে করে আপনি এটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এত টেস্টি এই খাবারটা। যাই হোক, এতদিন ধরে যদি জানতাম তাহলে এই খাবারটা আর অনেক আগেই খেতাম। তারপরে তো আমার হাজবেন্ড দিয়ে গেল, এই পার্সেলটা এসেছে, অনলাইনে আসলে অর্ডার করেছিলাম অথবা ডট কমে। আর ইনায়াকে নিয়ে বেশি প্যারায় আছি, সে কোনো খেলনা দিয়েই খেলবে না, বাট এটা আনলাম, দেখি যে এটা দিয়ে সে কতক্ষণ খেলে। কিড স্লাইডারটা আমি আনপ্যাক করছি আর আমার মেয়ে তাতেই লাফানো শুরু করে দিয়েছে, মানে সে বোঝা যাচ্ছে যে এত বেশি খুশি হয়েছে। তো আমি অপেক্ষা করছি, দেখবো সে কতক্ষণ এটা দিয়ে খেলবে। আর এই কিড স্লাইডারটা আসলে বেশি ভালো লেগেছে, কারণ এটা একটু সাইজে ছোট আর ইনার জন্য একটা সুবিধা হয়েছে। তা না হলে সারাক্ষণ আবার আমার মেয়েকে পাহারা দিতে হতো যে কখন পড়ে যায় কিনা বা ব্যথা পায় কিনা। এই স্লাইডারটা আসলে অনেক বেশি সুন্দর, অনেক বেশি কিউট, আর জায়গাও কম মারবে, যে জন্য সুবিধা হয়েছে। আর ইনায়া তো এখন ওইটাতে উঠবে না কি করবে সেটাই ভাবতেছিল। আসলে জিনিসটা আমারও অনেক পছন্দ হয়েছে। ইনায়া এই খেলনাটা দিয়ে এত লং টাইম খেলেছে যে কালকে রাতে সে ঘুমাই নাই এই খেলনাটা পেয়ে। আসলে রাত দুটা বেজে গিয়েছিল, বাট তার আসলে ঘুমের নাম নেই, সে এত বেশি খুশি। এ পর্যন্ত কোনো খেলনা দিয়ে তাকে দেখি নাই যে এতক্ষণ খেলতে, কারণ পার্কে রেস্টুরেন্টে গেলে আগে সে খেলে এখান থেকে চলে আসতেই চেত না। বাট এখন এটা ওর পাপা ওকে বাসায় এনে দিয়েছে। মেয়ের জন্য ভাবতেছি একটা পুরা আলাদা খেলনা ঘর বানাবো নেক্সট যখন বাসায় উঠবো। আর এই তো মেয়ে খেলতেছিল, আর আমি ভাবলাম যে আমি সে আমার স্পেশাল আইটেম দিয়ে খেয়ে নিই। তো এটা আমি আজকে খাচ্ছি বালাচাও ভর্তা, বাঁধাকপি ভাজি আর গরুর মাংস ছিল ফ্রিজে, ওটাও গরম করে নিয়েছি। এই বালাচাওয়ার ভর্তাটা খেতে এত ভালো লাগতেছিল, আর শুকনা মরিচের গ্রানটা সে কি সুন্দর। সবকিছু মিলে আজকে দুপুরের লাঞ্চটা অনেক বেশি ভালো হয়েছে। আর এই তো মেয়ে তো অনেক খেলতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মেয়ের সময় কাটানোর জন্য একটা সুন্দর খেলনা পেলাম। তো সবার বাসায় যাদের ছোট বাচ্চা আছে এরকম একটা খেলনা কিনে নিতে পারে। এই খেলনাগুলো আসলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।